আসসালামু আলাইকুম। তো এর আগে আপনাদের বলছিলাম যে আমাদের যে গর্ববিলটা তার সম্পর্কে আপনারা অবশ্যই দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন তাহলে Nature Lover Sajeeb হচ্ছে ইউটিউব চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। তো দেখুন আজকে যেন প্রকৃতি এক নতুন রূপে অনন্য সাজে সেজে আছে। এখন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ, এখানে খুবই ভালো লাগতেছে এসে হচ্ছে সন্ধ্যার দিকে ঠিক সূর্য ডোবার মুহূর্তে কত সুন্দর একটা পরিবেশ তৈরি হয়। আর এই পরিবেশে মনে হয় নিজেকে হারিয়ে ফেলি, কিন্তু তারপরেও কিছু করার নেই। এর দেখেন হাঁটতে পারবো না, এই দেখেন কত সুন্দর পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। ও লেট হয়েছে একটু, যাক লেট হওয়ার পরেও আপনাদের কিভাবে বোঝাবো যে দেখেন পাখির অনেক সুন্দর কিচিরমিচির ডাক আর প্রকৃতির এই সুন্দর আবহাওয়া, এটা কোথাও পাবেন না ভাই। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা হচ্ছে পরিবেশ। কিন্তু পরিবেশের মাঝেই আপনাদের জ্ঞাতার্থে এই যে ইট ভাটার কালো ধোঁয়া, এ দেখেন কত সুন্দর পাখির ঝাঁক যাচ্ছে, হয়তো বা দেখা যাচ্ছে না।
তো প্রকৃতিটা এতই সুন্দর লাগতেছিল যে বলার বাহিরে। দেখুন চারিদিক কত সুন্দর মেঘলা আকাশ, যেন আকাশের যে শাড়িগুলা মানে ছবির ন্যায় প্রতিস্ফুটিত হচ্ছে এবং ধীরে ধীরে বেলা ঘনিয়ে আসছে, সাথে হচ্ছে সূর্য ডোবার উপক্রম।
দেখছেন কত সুন্দর একটা দিতে পারলাম।
দেখেন কত সুন্দর সানসেট, এর উপর দিয়ে দেখেন কত সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে। এর মাঝেই দেখেন কত সুন্দর পাখি উড়ে গেল। একটু পরেই দেখেন যে আমাদের যে সূর্যটা ডুবে যাবে, সময়ের ক্ষণ শুধু দেখেন। ওফ, কত সুন্দর একটা বক উড়ে গেল। আহা, এটার মতো দৃশ্য, এই মোমেন্টটা আপনি কখনোই পাবেন না যদি আপনি না হচ্ছে লোকাল এরিয়া অথবা কোনো জায়গায় বসবাস করেন এইরকম। আমি যতক্ষণে এখানে থাকতেছি যে মনে হচ্ছে যে আস্তে আস্তে সময়ের সাথে বেলাটাও ফুরিয়ে যাচ্ছে। আমি এই যে মোমেন্টটা এটার কল্পনা করতে পারতেছি না যে কতটা সুন্দর আপনাদের বোঝাবো। আমার ক্যামেরা অতটা ভালো না, আপনাদের যেভাবে আমি আমার চোখে দেখতেছি, কিন্তু তারপরও যতটুকু হয় আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ঠিক এই মোমেন্টটা আপনার যদি নিজ চোখে না দেখেন আপনারা কখনোই কল্পনাই করতে পারবেন না যে এটা কতটা সুন্দর পরিবেশটা। আর এই ছোট ছোট পাখিগুলোর কিচিরমিচির উড়ে যাওয়ার শব্দ, এগুলো যেন মাইন্ডকে ফুললি রিফ্রেশ করে দিচ্ছে। দেখুন কত সুন্দর পাখির ঝাঁক উড়ে যাচ্ছে। এক কিছুক্ষণের মধ্যেই আবার আমাদের যে সূর্য অস্তটা এটাও হয়ে যাবে আস্তে আস্তে। দেখেন কত নিচে নেমে এসেছে। আমরা যখন শুরু করছিলাম ভিডিওতে তখন আপনারা হয়তো দেখছিলেন যে সূর্যটা মাথার কত উপরে আছে, এখন আস্তে আস্তে ডুবে যাবে। এই তো একটু সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।